সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। APL Feed and হ্যাচারির সাথে আছি আমি সাজেদা। APL Feed and হ্যাচারির পক্ষ থেকে সকল ডিলার ও খামারি উদ্যোক্তা ভাই ও বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আবারও আসলাম আপনাদের সাথে নতুন কিছু বিষয় আলোচনা করার জন্য। ব্রুডিং এর সময় ফার্মের সঠিক তাপমাত্রা প্রয়োজন কেন এবং ভুল ব্রুডিং এর কারণে কি কি অসুবিধা হয়। ব্রুডিং এর সময় ফার্মের সঠিক তাপমাত্রা প্রয়োজন কেন? বাচ্চা জন্মের পর ঠান্ডা সহ্য করতে পারে না, তাই তাদেরকে ভালোভাবে বেড়ে ওঠার জন্য সঠিক তাপমাত্রা সরবরাহ করে গরমে রাখা হয়। তবে ঋতুভেদে তাপমাত্রা কম বেশি হতে পারে। সাধারণত প্রথম থেকে তৃতীয় দিন তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, চতুর্থ দিন বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সপ্তম দিন একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, নবম দিন তিরিশ ডিগ্রি সেলসিয়াস, বারোতম দিন উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, পনেরোতম দিন আঠাশ ডিগ্রি সেলসিয়াস সঠিক তাপমাত্রা হিসেবে পরিচিত। এবং ভুল ব্রুডিং এর ফলে কি কি অসুবিধা হয়? ব্রুডিং এর তাপমাত্রা কাঙ্ক্ষিত মানের চেয়ে কম হলে বাচ্চা শরীরের তাপমাত্রা হারায়, শক্তি কমে যায় এবং চলাফেরা কম করে, খাদ্য পানি গ্রহণ কম করে এবং অন্যান্য রোগের প্রতি সংবেদনশীল হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, টিকার কার্যকারিতা সঠিক হবে না এবং রোগ প্রতিরোধ ক্ষমতা হারাবে। ঝাঁকের অধিকাংশ বাচ্চার ওজন অসম হবে। ব্রুডিং এর তাপমাত্রা সঠিক না হলে বাচ্চার পেটের কুসুমের শোষণ ঠিক হবে না, ইকোলাই অন্যান্য রোগ জীবাণুর প্রকট বৃদ্ধি পাবে এবং মৃত্যু হারের দিকে ধাবিত হবে। আজকের মতো এই পর্যন্তই। আমাদের চ্যানেলের সকল ভিডিও সবার আগে নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন।
Hey there. Subscribe to my channel. And
লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ, আমাদের সাথেই থাকুন। এখানে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Better life, better A P L.